নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসিনি। আজকে আমার ভাই স্পন্দনের জন্মদিন, তো আজকে কি কি করছি সেই ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকালে তো স্পন্দন এই যে ঘুম থেকে উঠে গেল টেডি বিয়ার নিয়ে। এতগুলো টেডি বিয়ার একসঙ্গে পেয়ে তো ও খুবই খুশি। দেখুন এই যে, আর এখানে স্পন্দনের জন্মদিন উপলক্ষে মাংস রান্না করছে মা। মাংস রান্নার পুরো ভিডিওটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না, তো এটুকুই শেয়ার করলাম। এই যে রান্না হয়ে গেছে।
আজকে আমাদের বাবুর জন্মদিন, তাই নলেন গুড়ের পায়েস তৈরি করব। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দুধ দিয়ে দেবো কড়াইতে। কড়াইটা একটু গরম চুলায় দিয়ে রেখেছিলাম। দুধ ছেঁকে সরাসরি কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইটা এখন উনুনে চাপিয়ে নেব। দুধ দেখেন ফুটে গেছে, 2 কিলো দুধ আর হাফ কিলো জল দিয়েছি। আর এখন এই যে 250 গ্রাম দিয়ে দিচ্ছি এই পোলোয়ার চাল, এই যে চিনিকানাই চাল। 4টে তেজপাতা ছিঁড়ে দিয়ে দেব, আর দেব স্বাদ মতো লবণ। চালটা প্রায় ফুটিয়ে এসেছে, 80% চাল ফুটে গেছে। এই অবস্থাতে আমি দিয়ে দেবো এখন এই যে নলেন গুড় খেজুরের। বন্ধুরা দেখেন এই নলেন গুড়ের পায়েসটা এই যে আমার রান্না করা কমপ্লিট। আমি এখন নামিয়ে নেব। আর এই প্লেটটায় উঠিয়ে নেব। আমার বাবু সোনার আজকে জন্মদিন, তাই ঠাকুরকে দেব আর বাবুর জন্য এই থালাতে উঠিয়ে আমি রেখে দেব।
বন্ধুরা, স্পন্দন কিন্তু এখন বাড়ি নেই, তো এই ফাঁকেই আমি এই যে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছি। বেলুনগুলো ফুলিয়েই আমি এই জায়গাটা রেডি করে নিয়েছি বেলুন অ্যান্ড কিছু টেডি বিয়ার দিয়ে। বন্ধুরা, ওকে না দেখিয়ে এসব করা হচ্ছে যাতে ওকে একটা সারপ্রাইজ দিয়ে আমরা খুশি করতে পারি। তো বন্ধুরা, এখানটা তো সাজিয়ে নিলাম, এখন আমরা যাব বাজারে জন্মদিনের যা কিছু লাগে সেগুলো শপিং করতে। তো বাজার থেকে এই যে কেক টেক সব কিছু নিয়ে এসে স্পন্দনকে ডাকা হলো। আর এই যে স্পন্দন এখন বার্থডে ম্যান হিসেবে পুরোপুরি রেডি। তো এখন জন্মদিনের অনুষ্ঠান শুরু হলো। এই যে মা প্রথমে ওকে আশীর্বাদ করছে সব কিছু দিয়ে, ধান দুবলা, চন্দনের ফোঁটা। এই যে পায়েস খাচ্ছে স্পন্দন। এখন বাবাও আশীর্বাদ করতে চলে গেল।
স্পন্দন তো খুবই খুশি আজ। আর এই যে ঠাকুমাও চলে গেল। এবার আমি গেলাম। আর স্পন্দনের জন্য এই যে আমি ছোট্ট একটা গিফট এনেছি, এটা পেয়ে তো খুবই খুশি। ও চকলেটস অনেক পছন্দ করে খেতে, এই জন্যই ওই রকম কিছু একটাই আমি এনেছি। আর এখন এই যে ক্যান্ডেলসগুলো জ্বালিয়ে নিভিয়ে দেওয়া হচ্ছে। এখন এই যে কেক কাটা হবে। তো আমি আর ভাই দুইজন মিলেই কেকটা কাটলাম, ও তো আর একা কাটতে পারে না, তাই এই যে কেক কেটে আমি ভাইকে তো খাইয়ে দিলাম, আর ভাই এখন আমাকে খাওয়াচ্ছে। সবাইকেই ভাই কেক খাওয়াচ্ছে, মাকে খাওয়ালো, এই যে ঠাকুমাকে খাওয়াচ্ছে, আর এবার বাবাকে খাওয়ালো। তো বন্ধুরা, স্পন্দনের জন্মদিনটা তো এভাবেই করা হলো। আর আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে, সব সময় সুস্থ ও সুন্দর থাকতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।